আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোর মায়া গল্পের ৮ নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আকাশ, আজকে সোহান চরম বড় শিক্ষা পেয়েছে। আমি তো ভাবতেও পারিনি তুমি নিজের রূপ মুহূর্তের মধ্যে এভাবে পাল্টে ফেলবে। জানো, আমি না আজকে বেশ অবাক হয়েছি তোমার নতুন রূপ দেখে। আমি বললাম, কি করব বলো, সোহান যে এমনটা করবে সেটাও তো আমরা জানতাম না। আজ কেন জানি পিস্তলটা নিয়ে আসতে ইচ্ছে হয়েছে, কিন্তু কাকতালীয় ভাবে এটার যে আজকে প্রয়োজন পড়বে সেটা আমার জানা ছিল না। তনু বলল, যাক ভালোই হয়েছে। তবে আকাশ জানো, সোহান যে এমনটা করবে সেটা আমি কখনোই কল্পনা করিনি। এছাড়া গতকাল সোহানের মা আমার বাসায় গিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল সোহানের জন্য। আমি বিষয়টা নিয়ে অবাক হলেও সেটা নিয়ে বেশি একটা মাথা ঘামাইনি, কারণ মা সোহানের মাকে আমাদের বিয়ের বিষয়ে বলেছে। আমি ভেবেছিলাম সোহান আমাদের বিয়ের বিষয়ে শুনলে সে আর আমাকে বিয়ে করার চিন্তা করবে না, কিন্তু ওমা, আজ দেখি সে ছেলে পেলে নিয়ে হাজির আমাদের ক্ষতি করার জন্য। আমি বললাম, আমার সেই দিনই সন্দেহ হয়েছিল সোহানের কথাবার্তায়, যার কারণে আমি তোমাকে বলেছিলাম সোহানকে চলে যেতে বলতে। আর আজকে সোহান আমাদের সন্দেহটাকে বাস্তবে প্রমাণ করেছে। তনু বলল, আচ্ছা থাক বাদ দাও, যা হয়েছে হয়ে গিয়েছে। আমাদের দুজনের ভালোবাসা এতটাও সস্তা না যে যে কেউ এসে সেটা ভেঙে ফেলবে। আকাশ, তুমি আমায় কতটুকু ভালোবাসো সেটা সঠিক বলতে পারছি না, তবে আমি তোমায় অনেক বেশি ভালোবাসি আর তোমাকে আমি সারা জীবনের জন্য চাই। আমি বললাম, তনু, আমিও তোমায় অনেক বেশি ভালোবাসি। তুমি হয়তো এখনো পুরোপুরিভাবে অনুমান করতে পারোনি আমার ভালোবাসার পরিমাণ কতটুকু। তবে সত্যি বলতে তোমায় আমি এতটা ভালোবাসি যে তোমায় না পেলে জীবনটা মরা লাশের মতো হয়ে যাবে। তোমায় না পেলে আমি বেঁচে থেকেও মরে যাব, এক কথায় জীবন্ত লাশ হয়ে যাব। আমার মধ্যে কোনো শোকতাপ থাকবে না, ভিতরটা পাথরে পরিণত হয়ে যাবে, অনুভূতি শূন্য হয়ে যাব আমি। তনু বলল, এই পাগল, কি সব বাজে কথা বলছো? আমায় পাবে না কেন তুমি? আর আমি কোথায় যাব তোমায় রেখে? আমি তোমার আছি, তোমারই থাকবো। একদম স্বার্থপরের মতো কথা বলবে না বলে দিলাম। তোমাকে না পেলে আমিও কি ভালো থাকবো নাকি? তুমি আমার সমস্ত ভালো থাকার কারণ, যেখানে তোমার কাছ থেকে আমি হারাবো কোন দুঃখে? আমি বললাম, তা আমি জানি না, আমি শুধু নিজের কি পরিণতি হবে সেটাই তোমাকে জানালাম। তনু বলল, জানো না কেন? জানতে হবে। আর না জেনে উল্টাপাল্টা কথা কেন বলো? তোমার পিস্তল দিয়ে তোমারই খুলি একদম ফুটো করে দিব আর একবার বাজে কথা বললে। আমি বললাম, আচ্ছা আর বলবো না। তনু বলল, মনে থাকে জানো। আমি বললাম, হুম, থাকবে। তনু বলল, আচ্ছা শোনো, আমরা একটা কাজ করি চলো, তাহলে তোমার মুখ দিয়ে আর উল্টাপাল্টা কথা বের হবে না। আমি বললাম, কি কাজ? তনু বলল, আচ্ছা বৃহস্পতিবারে অফিসে একটা ছোটখাটো খাবারের আয়োজন করে সবাইকে দুইজনের বিষয়ে জানিয়ে দিব আমাদের বিয়ে হয়ে গিয়েছে। আর তার পরের দিন শুক্রবারে দুইজন দুইজনের পরিবারের সঙ্গে নিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করে আবারও বিয়ে করব সারা জীবনের জন্য। কারণ আমার এত ঢাকঢোল পিটিয়ে বিয়ে করার ইচ্ছা নেই। সাধারণভাবেই আমরা দুই পরিবারকে নিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করব। আর অফিসের মানুষদেরকে যেহেতু জানাতে হবে, তাই আগের দিন ওদেরকে একটা খাবারের আয়োজন করে জানিয়ে দিব।
না হয়তো এটা সেটা বলবে যে আমি কৃপণ, আমার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও বিয়ের অনুষ্ঠান করিনি আর তাদেরকে খাওয়াইনি। আমি বললাম, কি তুমি সত্যি আগামী শুক্রবারে আমাকে সারা জীবনের জন্য বিয়ে করবে? তনু বললাম, হুম করব। কেন, তোমার কি কোনো ডাউট আছে? আমি বললাম, না, সবকিছু কেমন যেন কল্পনা লাগছে আমার কাছে। তনু বলল, কল্পনা নাকি বাস্তব সেটা বৃহস্পতিবার আসলেই বুঝতে পারবে, যখন আমি তোমাকে সকলের সামনে নিজের স্বামী বলে পরিচয় করিয়ে দিব। এবার গাড়ি থেকে নেমে বাসায় যাও, তোমার বাসার সামনে চলে এসেছি। আকাশ তনুর কথা শুনে খুশি মনে গাড়ি থেকে নেমে ভাবতে ভাবতে বাড়ি চলে যায়। আসছে শুক্রবার তনু সারা জীবনের জন্য আকাশের হয়ে যাবে, সেই সঙ্গে তাদের সম্পর্ক সকলের সামনে স্বীকৃতি পাবে। কিন্তু আকাশ পুরোপুরিভাবে বেখবর। সোহান শুধরে যাওয়ার বদলে আরো বড় ধরনের প্ল্যান করছে। আকাশ খুশি মনে বাড়ির ভিতরে প্রবেশ করে। আকাশের মা রহিমা বেগম ছেলের খুশমেজাজ দেখে ছেলেকে জিজ্ঞেস করে, আকাশ কি হয়েছে? অন্য দিনের তুলনায় আজ তোকে একটু খুশি খুশি দেখাচ্ছে। সাধারণত অফিস শেষ করে বাসায় ফিরলে তোর চেহারায় ক্লান্তি থাকে, কিন্তু আজ আমি তোর চেহারায় কোনো প্রকার ক্লান্তি দেখতে পাচ্ছি না। কাহিনী কি আকাশ? আমি বললাম, মা একটা সুসংবাদ আছে। মা বলল, কি সুসংবাদ? আমি বললাম, আগে আমি নিজের রুমে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হয়ে আসি, আর তুমি চা বসাও চুলোয়, তারপর ফ্রেশ হয়ে এসে চা খেতে খেতে সুসংবাদটা দিব। আকাশের মা বললাম, আচ্ছা ঠিক আছে, আমি চুলোতে চা বসাচ্ছি, তুই জলদি ফ্রেশ হয়ে আয়। আকাশ নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর রুম থেকে বেরিয়ে মায়ের কাছে আসে। আকাশের মা রহিমা বেগম ছেলের জন্য চা করে এনে সবে কেবল টেবিলের উপর রেখেছে, আর আকাশও ইতিমধ্যে হাজির। ছেলের আগমনে রহিমা বেগম বলে, এই জেনে তোর চা, আর এবার বল কি গুড নিউজ আছে। আকাশ টেবিলের উপর থেকে চায়ের কাপ উঠিয়ে নিয়ে দুইটা চেয়ার টেনে একটাতে নিজে বসে আর একটাতে নিজের মাকে বসতে বলে। রহিমা বেগম চেয়ারে বসে পুনরায় ছেলেকে আবার বলে, এবার বল কি গুড নিউজ আছে। আমি বললাম, মা আসছে বৃহস্পতিবার অফিসে ছোটখাটো একটা আয়োজন করে আমাদের বিয়ের বিষয়ে সবাইকে জানাবো, আর শুক্রবার আমাদের দুই পরিবার কোর্টে নিয়ে গিয়ে আমরা সারা জীবনের জন্য আবারও বিয়ে করব। মা বলল, কি সত্যি বলছিস তুই? আমি বললাম, হ্যাঁ মা সত্যি বলছি, আজ তনুই আমাকে এইসব বলল। মা বলল, যাক খুশি হলাম কথাটা শুনে, কিন্তু একটা প্রশ্ন আছে আমার। আমি বললাম, কি প্রশ্ন মা? মা বলল, তনুর তো টাকা পয়সার অভাব নেই, সে চাইলেই একটা অনুষ্ঠান করে বিয়ে করতে পারে, কিন্তু সে তা না করে কোর্ট ম্যারেজ কেন করবে? আর লোকে কি বলবে তার এই জিনিসটা নিয়ে? মা, তনুর নাকি ধুমধাম করে বিয়ে করার ইচ্ছা নাই, তাই সে কোর্ট ম্যারেজ করবে। আর লোকজন বলতে অফিসের লোকজনই আছে, তাদের জন্য তো সে বৃহস্পতিবার একটা আয়োজন করছেই। মা বলল, তাও বিষয়টা কেমন যেন লাগছে আমার কাছে, কারণ তোর না হয় সেভাবে কোনো পরিচিত লোকজন নেই, কিন্তু তনুর তো অফিস ব্যতীত পরিচিত আরো লোকজন আছে, আর পরবর্তীতে কি না কি বলবে। আর সে যেহেতু অফিসে অনুষ্ঠান করবেই, তাহলে সেই অনুষ্ঠানে অফিসের লোকজনের পাশাপাশি তার পরিচিত লোকজনগুলোকেও ইনভাইট করলে বিষয়টা আর জটিল হয় না। আর সে চাইলে কোর্টে বিয়ে না করে অফিসে অনুষ্ঠানের মাধ্যমেই কাজে ডেকে সবার সামনে তোকে বিয়ে করতে পারে।
তাহলে একেবারেই সব হয়ে যায়। আলাদা করে বৃহস্পতিবারে অফিসে আয়োজন করবে, আবার শুক্রবারে কোর্ট ম্যারেজ করবে, এত ঝামেলা করার তো আর কোনো দরকার পড়ে না। আমি বললাম, মা, তনু ধুমধাম করে বিয়ে করার ইচ্ছা নেই, সেটা সে আমাকে জানিয়ে দিয়েছে, তাই হয়তো সে কোর্ট ম্যারেজ করবে। এছাড়া কেন সে শুধু অফিসের মানুষজনকে আয়োজন করে খাবে, বাকি আরো মানুষজনকে রেখে, সেটা তনুই একমাত্র ভালো জানে। তবে আমার যতদূর মনে হয় তনু আমার কারণেই বাইরের কাউকে দাওয়াত করবে না বা বাইরের কারোর জন্য কোনো আয়োজন করবে না, কারণ আমার তো কোনো কিছুই নেই। এই জিনিসটা নিয়ে মানুষ এটা সেটা বলতে পারে, তাই হয়তো তনু এই বিষয়টা খেয়াল রেখে অফিসের লোকজন বাদে কারোর জন্য কোনো আয়োজন করছে না। মা বলল, হ্যাঁ এমনটাও হতে পারে, তনু হয়তো তোর এই দিকটা খেয়াল করে নিজের মতো সব চিন্তা ভাবনা করেছে। তবে যাই হোক, আমি খুশি তুই আর তনুর মিলন হওয়াই, কারণ মেয়েটাকে তুই কতটা ভালোবাসিস সেটা আমার অজানা নয়। আমি শুকরিয়া আদায় করছি তোদের মিলন হওয়াই। আমি বললাম, মা দোয়া করো, আর আমি আগামী কাল গিয়ে খালার বাড়ি থেকে আফিয়াকে নিয়ে আসবো, তারপর তুমি আর আফিয়া দুইজন শুক্রবারই রেডি হয়ে থাকবা কোর্ট ম্যারেজ করার জন্য আমার সাথে যেতে। মা বলল, আচ্ছা বাবা। আকাশ চা খাওয়া শেষ করার পাশাপাশি মায়ের সাথে কথা বলে আবারও নিজের রুমে চলে যায়। পরের দিন যথারীতি অফিসে চলে যায়। দেখছে বসে বসে তনুর জন্য অপেক্ষা করছে সে। তনু এখনো অফিসে আসেনি। কিছুক্ষণ পর তনু অফিসে চলে আসে। তনু আসার পর আকাশ তনুর সঙ্গে তনুর কেবিনে গিয়ে তনুকে বলে, তনু আজ আমার ছুটি লাগবে, আমার একটা জায়গায় যেতে হবে। তনু বলল, কোথায় যাবে তুমি? আমি যে আজ আরো তোমাকে নিয়ে শপিং এ যাওয়ার প্ল্যান করলাম। আমি বললাম, দুপুরের পর ছোট বোন আফিয়াকে খালাবাড়ি থেকে আনতে যাব, তাই ছুটির দরকার ছিল। তনু বলল, আরে ছুটি নিয়ে সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমি ভেবেছিলাম আজ দুপুরে খাওয়া দাওয়ার পর 3টা বা 3:30 নাগাদ অফিস ছুটির কিছু সময় আগে তোমাকে নিয়ে শপিং এ যাব, কিন্তু তুমি তো আফিয়াকে আনতে গেলে আর অফিসে আসবা না, সোজা বাড়ি চলে যাবা। আচ্ছা একটা কাজ করলে হয় না, তুমি এখনই চলে যাও আফিয়াকে খালার বাড়ি থেকে নিয়ে আসার জন্য, দুপুরে না হয় অফিসে চলে এসো, তারপর রোদের উত্তপ কোমলে দুজনে 3টা 3:30 নাগাদ শপিং করতে যাব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তনুর কথা মতো দুপুরে না গিয়ে এখনই খালার বাড়ি থেকে আফিয়াকে আনতে চলে যায় আকাশ। খালার বাড়ি গিয়ে খালাকেও বিয়ের কথা জানায়। আকাশের খালা নাজিয়া বেগম আকাশের বিয়ের কথা শুনে খুশি হয়ে আকাশের হাতে হাজার দশেক টাকা দিয়ে বলে, আকাশ এই টাকাগুলো নিজের বিয়ের প্রয়োজনে খরচ করিস, আমরা শুক্রবার বিকালে তোর বাড়ি যাব। আর তোরা যেহেতু কোর্ট ম্যারেজ করবি তাহলে আমাদের আগে গিয়ে কোনো কাজ নেই, ধীরে সুস্থে বিকাল করে সপরিবারে তোর বউকে দেখতে যাব। আমি বললাম, ঠিক আছে খালা, তবে খালা একটা আবদার ছিল। খালা বলল, কি আবদার আকাশ? আমি বললাম, খালা আমি তো তনুকে বিয়ে করতে যাচ্ছি, আর আমারও তো কিছু দায় দায়িত্ব আছে তনুর উপর, কিন্তু আমার হাতে তোমার দেওয়া হাজার দশেক টাকা ছাড়া আর কোনো টাকাই নেই। আর আজকে তনু আমাকে নিয়ে শপিং এ যেতে চাচ্ছে, আমার মনে হয় না শপিং এ গেলে অল্প টাকাই হবে। হ্যাঁ আমি জানি তনু নিজেই খরচ করবে টাকা পয়সা, কিন্তু তারপরও আমারও তো কিছু কর্তব্য আছে তার জন্য।
খালা, তোমার কাছে কি হাজার দশেক টাকা হবে? আমি মাস শেষে বেতন পেলে টাকাটা তোমায় দিয়ে দিব। খালা বলল, না রে বাবা, আমার কাছে তো আর কোনো টাকাই নেই, যা ছিল সব তোকে একমুঠ করে দিয়ে দিয়েছি। আর তুই তো জানিস তোর আঙ্কেল ঘরে বসা, কামাই রোজগার করতে পারে না, যা করি আমি নিজেই করি। তবে তুই চাইলে একটা কাজ করতে পারিস, আমার এক জোড়া স্বর্ণের দুল আছে, যেটা বর্তমানে আমার আর কোনো কাজে লাগছে না। তুই সেটা দোকানে দিলে হাজার দশেক টাকা নিতে পারবি। তুই সেটা দোকানে জমা দিয়ে হাজার দশেক টাকা নে, তারপর মাস শেষে বেতন পেলে না হয় সেটা তুই দোকান থেকে ফিরিয়ে এনে দিস পরে আমাকে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। লজ্জা শরমের মাথা খেয়ে খালার কানের দুল জোড়া নিতে সম্মতি জানায় আকাশ। আকাশের খালার অবস্থাও বেশ একটা ভালো না। একটা সময় সবকিছু মোটামুটি ঠিকঠাক ছিল, কিন্তু আকাশের আঙ্কেল অসুস্থতার কারণে কাজকাম করতে না পারায় সংসারে অভাব লেগেছে তাদের। সবার একই দশা। আকাশের খালার তার নিজের পরিবারের কেউই সুখে শান্তিতে নেই, সবার জীবনেই টানাপোড়া লেগেছে। অবশ্য আকাশের মা রহিমা বেগমের ভাগ্য কিছুটা ভালো ছিল, তাই তিনার আকাশের বাবার সাথে বিয়ে হয়েছে। আর বিয়েটা আকাশের বাবা নিজেই আকাশের মা রহিমা বেগমকে করেছে। আকাশের বাবা সেলিম সাহেব একদিন রাস্তা দিয়ে গাড়ি করে যাওয়ার সময় আকাশের মা রহিমা বেগমকে দেখে তিনার প্রেমে পড়ে যায়। সেই এক দেখাতেই সেলিম সাহেব প্রেমে পড়ে বিয়ের প্রস্তাব দিয়ে আকাশের মা রহিমা বেগমকে নিজের ঘরের বউ বানিয়ে নেয়। সংসার জীবন সুন্দর চলছিল দুজনের, কিন্তু কপালের দুর্গতি থাকলে সেটাকে আর খণ্ডন করা যায় না। যাক, সেই প্রসঙ্গ এখানেই সমাপ্ত করি। নাজিয়া বেগম কিছু সময়ের মধ্যেই আলমারি থেকে কানের দুলজোড়া এনে আকাশের কাছে দেয়। আকাশ দুলজোড়া আর আফিয়াকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বাড়িতে পৌঁছে আফিয়াকে রেখে সময় নষ্ট না করে আবারও সে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে বাড়ি থেকে বের হওয়ার পর আফিয়া যাওয়ার আগে খালার থেকে আনা স্বর্ণের দুলজোড়া একটা স্বর্ণকারের দোকানে দিয়ে 10,000 টাকা এবং একটা রিসিট নিয়ে অফিসে রওনা হয়। 2টার কিছু সময় পর আকাশ অফিসে এসে পৌঁছায়। তনু না খেয়ে বসে আছে। আকাশ অফিসে পৌঁছাতেই তনু আকাশকে জিজ্ঞেস করে, নিয়ে এসেছো তোমার বোনকে? আমি বললাম, হুম, নিয়ে এসেছি। তনু বলল, খাবার খেয়েছো? আমি বললাম, না খাইনি, তুমি খেয়েছো? তনু বলল, আমিও খাইনি, এত সময় তুমি আসার অপেক্ষায় বসেছিলাম। আমি বললাম, ও। তনু বলল, আচ্ছা যাও, এবার ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে এসো, আমি ফোন করে খাবারের 2টা পার্সেল আনতে বলছি, তারপর দুইজন মিলে একসাথে খেয়ে নিব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। আকাশ কেবিনের ভিতরে তনুর পার্সোনাল ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায়, আর তনু ফোন করে দুজনের জন্য দুটো খাবারের পার্সেল অর্ডার করে। কিছু সময় পর আকাশ ফ্রেশ হয়ে আসে, আর তারপরই ক্যান্টিন থেকে খাবারের পার্সেল চলে আসে। দুজন মিলে দুপুরের খাবার খেয়ে নেয়। এরপর 3:30 নাগাদ দুজন মিলে বিয়ের শপিং এর জন্য বেরিয়ে পড়ে। তনুর গাড়ি করেই দুজনে শপিং এর জন্য যাচ্ছে। আকাশ তনুর পাশের সিটে বসে আছে আর তনু গাড়ি ড্রাইভ করছে। কিছুক্ষণ পর তনু একটা নামি দামি শপিং এর সামনে গিয়ে গাড়ি থামায়। আকাশের ভিতরে খসমস করছে শপিং মল দেখা মাত্রই, কারণ শপিং নিয়ে আকাশেরও কিছু পরিকল্পনা আছে। যদি কোনো কারণবশত জিনিসপত্রের দাম বেশি হয় তাহলে আকাশ কুলিয়ে উঠতে পারবে না। এছাড়া সচরাচর শপিং মলগুলোতে জিনিসপত্রের দাম একটু বেশি হয়, ভয় হচ্ছে আকাশের। তবে সেটা তনুর সামনে প্রকাশ না করে তনুর সাথে শপিং মলের ভিতরে চলে যায়। তনু আকাশের হাত ধরে আকাশের শপিং মলের ভিতরে নিয়ে যায়। আকাশ ভিতরে ভিতরে প্রচন্ড নার্ভাস।
তবে তনুকে সেটা কোনোভাবেই বুঝতে দিচ্ছে না সে। তনু শপিং মলে ঢোকার পর একটা দোকানে গিয়ে আকাশের জন্য বেশ নামি দামি ব্র্যান্ডের একটা খয়েরি রঙের শার্ট পছন্দ করে। আকাশ কিছুই বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে। তনু শার্টটা নিয়ে আকাশের শরীরের সাথে মাপ দিয়ে আকাশকে বলে, সাইজটা একদম ঠিকঠাকই লাগছে, তবু আকাশ তুমি একটু ট্রায়াল রুমে গিয়ে শার্টটা একটু গায়ে দিয়ে দেখে আসো তো সবকিছু বরাবর আছে কিনা। আমি বললাম আচ্ছা। আমি বললাম হ্যাঁ তনু, সব ঠিকঠাক আছে। তনু বলল, যাক তাহলে আমার ম্যানেজমেন্ট একদম ঠিকঠাক ছিল। আচ্ছা এবার তুমি নিজে আরো কিছু শার্ট আর প্যান্ট পছন্দ করো। আমি বললাম কেন, এতগুলো শার্ট প্যান্ট দিয়ে কি করব, আমি আর একটা প্যান্ট নিলেই আমার হয়ে যাবে। তনু বলল, এই যে কথা কম বলে আমি যেটা বলি সেটা শোনো, কারণ আগামীতে জামা কাপড়গুলো লাগবে। এক স্যুট জামা কাপড় দিয়ে আর কয়দিন চলবে, যাও গিয়ে আরো কয়েকটা শার্ট দেখো, সেই সঙ্গে প্যান্টও। আমি বললাম আচ্ছা। বেচারা আকাশ আর কোনো কথা না বলে তনুর কথা মতো বাধ্য হয়ে আরো দুইটা শার্ট আর দুইটা প্যান্ট পছন্দ করে। আকাশ বাকি জিনিসগুলো পছন্দ করতে করতে তনু আকাশের জন্য পছন্দ করে একটা পাঞ্জাবি কিনে ফেলে। আকাশের কেনাকাটা কমপ্লিট, এবার তনুর কেনার পালা। তনু নিজের জন্য শুধু একটা ড্রেস পছন্দ করে। দোকানদার ড্রেসটা তনুকে প্যাক করে দেয়। তনু শুধু একটা ড্রেস কেনায় আকাশের জিনিসটা ভালো লাগে না। তনুকে আপত্তি জানিয়ে বলে, এই তনু এটা কি হলো, তুমি আমাকে এক গাদা কিনে দিয়ে নিজের জন্য শুধু একটা ড্রেস কিনলে মাত্র। তনু বলল, আরে সমস্যা নেই, আমার বাসায় অনেক জামা কাপড় রয়েছে নতুন নতুন, তাই একটা ড্রেস কিনেছি। আমি বললাম না, এটা তো হতে পারে না, এই দোকানদার ভাইয়া আপনি ওই শাড়িটা দেখান তো। তনু বলল, আরে আকাশ লাগবে না। আমি বললাম একদম চুপ থাকো, আমার বেশ পছন্দ হয়েছে ওই শাড়িটা, আমি কিছুক্ষণ ধরেই ভাবছিলাম শাড়িটা তোমাকে নিতে বলবো। দোকানদার ভাইয়া আপনি শাড়িটা দেখান তো। জি ভাইয়া দেখাচ্ছি। আকাশ তনুর জন্য পছন্দ করা শাড়িটা নিয়ে নেয়। তারপর সবকিছু হিসাব করে মোট টাকা আসে 22,300 টাকা। দোকানদারের কথা শুনে আকাশের চোখ মুখ কালো হয়ে যায়, কারণ তার বাজেট ছিল 20,000 টাকা, কিন্তু সেটা ছাড়িয়ে গেছে। কোনো কিছু না ভেবেই দোকানদারকে বলে, ভাইয়া আমার এতগুলো শার্ট প্যান্টের দরকার নেই, বাসায় এমনিতেও আমার কয়েক জোড়া নতুন শার্ট আর প্যান্ট রয়েছে, আমার সেগুলো এখনো পরা হয়নি। আপনি আমার একটা শার্ট আর একটা প্যান্ট কমিয়ে রাখুন, তারপর দেখুন কত টাকা আসছে। দোকানদার বলল, আরে ভাইয়া পছন্দ যেহেতু করে নিয়েছেন কমিয়ে না রাখাটাই ভালো, আর আমি ডিসকাউন্ট ছাড়া আপনাকে বলেছি, তবে ডিসকাউন্ট সহ আপনার বিল হচ্ছে 19,500 টাকা। আকাশের মন খুশি হয়ে যায় দোকানদারের কথা শুনে। চোখে মুখে খুশি নিয়ে দোকানদারকে বলে, ঠিক আছে ভাইয়া তাহলে সবগুলোই দিন। দোকানদার আকাশের কথা মতো সবগুলো জিনিস আকাশদের দিয়ে সবকিছুর একটা ক্যাশ মেমো দেয়। আকাশ ক্যাশ মেমো আর সবকিছু জিনিস বুঝে নিয়ে পকেট থেকে মানিব্যাগ বের করে তার মধ্যে থাকা 20,000 টাকা বের করে এগিয়ে দেয়। তনু পুরো আশ্চর্য হয়ে যায় আকাশের আচরণে। শপিং এর টাকা আকাশ দিচ্ছে সেটা তনু বিশ্বাসই করতে পারছে না। সবকিছু কেমন যেন লাগছে তনুর। আকাশ দোকানদারকে টাকাটা দেওয়ার আগেই তনু আকাশকে থামিয়ে দিয়ে আশ্চর্য হয়ে বলে, এই তুমি এটা কি করছো, আর এত টাকা কোথায় পেয়েছো তুমি?
আমি বললাম, আরে কিছুই না, প্রিয় মানুষের জন্য নিজের সাধ্য মতো কিছু করার চেষ্টা করছি। আর টাকাটা কোথায় পেয়েছি সেটা না হয় পরে এক সময় বলবো, এখন আগে বিলটা দিয়ে নেই। তনু বলল, না তুমি বিল দিবে না, টাকাটা তুমি নিজের কাছেই রাখো, আমি বিল দিচ্ছি। আমি বললাম, তনু এভাবে আমাকে আটকিও না, আমারও কিছু দায় দায়িত্ব আছে। যেই মানুষটাকে আমি ভালোবাসি তার জন্য অল্প সংখ্যক টাকা খরচ করতে না পারলে কিভাবে কি, তুমি পরে কখনো দিও, এবার টাকাটা আমি দিচ্ছি। আকাশের জোরাজুরির কাছে তনু হার মানে। আকাশ সমস্ত বিল পরিশোধ করে তনুকে নিয়ে দোকান থেকে বেরিয়ে আসে। তনুও কম নয়, দোকানটা থেকে বের হওয়ার পর আকাশকে একটা জুতার দোকানে নিয়ে গিয়ে ভালো মানের একটা জুতা জোড়া কিনে দেয়, আর জুতার টাকাটা তনু নিজেই দেয়। অবশ্য আকাশ এখানে কোনো জোরাজুরি করে না, কারণ আকাশের পকেটে আর বেশি টাকা নেই, সে চাইলেও জোরাজুরি করে বিল দিতে পারবে না, সেজন্য নীরব হয়েই থাকে। জুতা কেনার পর তনু আকাশকে নিয়ে শপিং মলের ভিতরে থাকা একটা রেস্টুরেন্টে যায়। এরপর দুজনে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে আসে। দেখতে দেখতে বৃহস্পতিবার চলে আসে। বৃহস্পতিবারের দিন সকালবেলায় আকাশ তনুর পছন্দ করে দেওয়া খয়েরি রঙের শার্ট আর প্যান্ট পরে ভালোভাবে রেডি হয়ে নেয় অফিসে যাওয়ার জন্য। আর সকল মানুষ জানতে পাবে তনু আকাশের স্ত্রী। খুশিতে আত্মহারা আকাশ রেডি হয়ে অফিসে যাওয়ার কিছুক্ষণ পূর্বে তনুকে ফোন করে আকাশ। তনুও রেডি হচ্ছিল। আকাশের ফোন পেয়ে রেডি হওয়া থামিয়ে ফোন রিসিভ করে। তনু ফোন রিসিভ করার পর আকাশ তনুকে বলে, তনু আমার পছন্দ করে কিনে দেওয়া শাড়িটা পরে এসো কিন্তু। তনু বলল, আরে আমি ওইটাই পরছিলাম। আমি বললাম, হুম ঠিক আছে তাহলে, আর শোনো জলদি চলে এসো, আমি কিছু সময়ের মধ্যেই রওনা দিব। তনু বলল, আচ্ছা ঠিক আছে, এবার ফোন রাখলাম, আমিও রেডি হয়ে জলদি চলে আসবো। আমি বললাম আচ্ছা। আকাশ ফোন রেখে দিয়ে প্রথমে মায়ের কাছে গিয়ে মায়ের পা ধরে সালাম করে। এরপর বাসা থেকে বেরিয়ে একটা রিক্সা নিয়ে অফিসে চলে যায়। অফিসে বেশ জোরদার আয়োজন চলছে। অফিসের ছাদে রান্না বান্না হচ্ছে, নিচে সবাই ডেকোরেশন করছে, তবে কেউ জানে না আয়োজনটা কি উপলক্ষে। তনু সবার জন্য বিষয়টা সারপ্রাইজ রেখেছে। আজ দুপুরে খাওয়া দাওয়ার পর তনু সবাইকে সারপ্রাইজটা দিবে, I mean আয়োজনের উদ্দেশ্যটা বলবে, আর সেই সঙ্গে আকাশকেও নতুনভাবে সবার সাথে পরিচয় করিয়ে দিবে। তবে ম্যানেজার খালেক সাহেব কিছুটা আন্দাজ করতে পারে কি কারণে আয়োজন করা হচ্ছে, কিন্তু ম্যানেজার এবারও বিষয়টা কারোর সাথে শেয়ার করে না, কারণ দুপুরের পর তো সবাই এমনিতে আয়োজনের আসল উদ্দেশ্য জানতে পারবে। তাই চুপচাপ সবার সাথে মিলে কাজকর্ম করতে থাকে। অফিসটা সুন্দরভাবে ডেকোরেশন করছে সবাই মিলে। আকাশ অফিসে পৌঁছানোর পর সে নিজেও সবার সাথে কাজে যোগদান করে, তবে ম্যানেজার আকাশকে বারণ করে না করার জন্য, আর বলে সবটা ওনারাই সামলে নিবে। আকাশ বুঝে যায় ম্যানেজার কেন বারণ করছে। মুখের কোণে হাসি টেনে বলে, খালেক সাহেব সমস্যা নেই, কাজ করা স্বাস্থ্যের জন্য ভালো, আর তাছাড়া আমি কাজ করলে কোনো জাতপাত নষ্ট হবে না। ম্যানেজার খালেক সাহেব আকাশকে আর কিছু বলে না। আকাশ সবার সাথে মিলেমিশে কাজ করতে থাকে। কিছুক্ষণ পর তনু সেজেগুজে আকাশের পছন্দ করা শাড়িটা পরে অফিসে আসে।
সবাই তনুকে দেখে অবাক, কারণ এই প্রথমবার তনু শাড়ি পরে অফিসে এসেছে। সবার মনে একই প্রশ্ন জাগে, তনু শাড়ি পরাই, কিন্তু কেউ কিছু বলতে পারে না, কারণ যতই হোক তনু সবার বস আর তারা তাদের কর্মচারী। তাই সবাই চুপচাপ করে থাকে। তনু অফিসে এসে নিজের কেবিনে চলে যায়। দেখতে দেখতে একটার আজান হয়, বাবুর্চিদের রান্নার কাজ শেষ। তনু কেবিন থেকে বেরিয়ে আসে, খাওয়া দাওয়ার পালা শুরু হয়। এমন সময় সোহান অফিসে আসে। সোহানকে দেখা মাত্রই আকাশের রাগ উঠে যায়। আকাশ তনুর কাছে গিয়ে বলে, ওই বদমাশটা এখানে কি করছে? তনু বলল, আকাশ, আমি ওকে দাওয়াত করেছি। আমি বললাম, মানে কি? সে এত কিছু করলো আর তুমি তাকে দাওয়াত করছো, ঘটনাটা বুঝলাম না। তনু বলল, আকাশ চাপ নিও না, আমি ওকে দাওয়াত করেছি শুধুমাত্র দেখানোর জন্য। আমি আজকে সকলের সামনে তোমাকে নিজের স্বামী বলে পরিচয় দিব, আর সোহান সেটা দেখে জ্বলবে। আমি বললাম, তনু, এমনটা করা কি খুব বেশি প্রয়োজন ছিল? তনু বলল, হুম ছিল, কারণ সে শয়তানি করতে চেয়েছিল তোমার আর আমার সাথে, তাই তাকে ইনভাইট করেছি প্রতিশোধ নেওয়ার জন্য, যাতে করে আমাদের সমস্ত কিছু দেখে তার ভিতরে হিংসায় জ্বলতে থাকে। আমি বললাম, যাক, যা ইচ্ছা করেছো, তবে দেখো কোনো ঝামেলা যেন না হয়। তনু বলল, আরে আজকে আর কোনো ঝামেলা করতে পারবে না, কারণ অফিসের এতগুলো কর্মচারী রয়েছে, তার উপরে তুমি তো রয়েছোই, আশা করি তার আর সাহস হবে না কিছু করার। আকাশ আর কিছু বলে না, তবে মনে মনে সোহানকে নিয়ে সে একটু দোটানায় ভুগছে, কারণ শয়তান বলতেই সুযোগ পেলে সে মানুষের ঘাড়ে চেপে বসবে, কখন কোন দিকে কি করে তার কোনো ঠিক নেই। একদিকে সোহানকে নিয়ে চিন্তা হচ্ছে, অপরদিকে সবার সামনে তনু তাকে নিজের স্বামী বলে পরিচয় করিয়ে দিবে সেই খুশি। সকলের খাওয়া দাওয়া শেষ হয়। তনু সকলের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আজকের আয়োজনের উদ্দেশ্য কি সেটা বলার জন্য সবাইকে একসঙ্গে হতে বলে। কি কারণে আজকের এই আয়োজন সেটা একটু পরেই বলছি, আগে ছোট্ট একটা কাজ সেরে নিই। তনু সবাইকে অপেক্ষায় রেখে আকাশের কাছে যায়। আকাশ এক সাইডে করে তনুর থেকে 2-3 হাত দূরে দাঁড়িয়েছিল। তনু আকাশের কাছে গিয়ে হুট করে তার পছন্দ করে দেওয়া আকাশের শার্টের কলারে সে নিজেই খপ করে চেপে ধরে, এরপর আকাশের শার্ট ধরে তাকে সবার সামনে টেনে এনে লাগাতার কষে কয়েকটা থাপ্পড় মারে। আকাশ তনুর এমন আচরণে পুরো আশ্চর্য হয়ে যায়। হুট করে পরিস্থিতির এমন পরিবর্তন দেখে আকাশ হতভম্ব হয়ে তনুর দিকে তাকিয়ে আছে। তো এভরিওয়ান, সবাই নেক্সট পার্টের জন্য আজকে একটু বেশি বেশি কমেন্ট আর একটু লাইক করে দিও। ধন্যবাদ।